আপনারা জানেন যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ অনেক বড় সংগঠন, একটা ভয় আমাদের মধ্যে কাজ করতেছে, এই জন্য কিন্তু অনেকেই আসে নাই, কিন্তু আসতেছে, রাস্তায় লোক আছে, ভরে যাবে ইনশাল্লাহ। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই আইন পাশ করার জন্য। অহিংস গণ অভ্যুত্থান যারা নেতৃবৃন্দ আছে তাদের মধ্যে কিন্তু কেউ এমন কেউ নেই যে রাজনীতি করে, এমনি ব্যক্তিগতভাবে করতে পারে, কিন্তু সে এটা করে যে রাজনীতি করবে এটা এমন কেউ নেই। আমিও করবো না, আমি রাজনীতি করবো না। আমার দরকার হচ্ছে আইন পাশ করা। আমি আইন পাশ হলে সবকিছু হয়ে গেল, তাই না? এখন আমি আইন পাশ করলাম না, এখন আমাদের মধ্যে অনেক সংগঠকদের মধ্যে মনোমালিন্য, এগুলি ছাড়তে হবে। আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনি অনেক পরিশ্রম করছেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পরিশ্রম যে করেছেন এটা কিন্তু আমরা জানি। এখন দেখা যাচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে আপনি আওয়ামী লীগের দোসর, কিন্তু আপনি কিন্তু আওয়ামী লীগ করেন নাই। করেছেন মনে হয়, কারোতে টাকা দিচ্ছেন, কোনো কিছুই করেন নাই, কিন্তু আপনাকে এটা ট্যাগ দিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগের দোসর।